আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো আজকের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি Hunt Crypto 420 থেকে। সো প্রথমে আমি যেই অ্যাপসটা ইনস্টল করছি, আপনাদেরকে অ্যাপসটা কিন্তু ইনস্টল করা লাগবে, ঠিক আছে? সো দেখেন একদম টিকটকের মতো এখানে কাজ হচ্ছে, আপনাকে লাইক ফলো করতে হবে। তার আগে আপনি লগ ইন করবেন, লগ ইন করার আগে এখানে একটা মানে এটি করে দেবেন, তারপরে যে এখানে লগ ইন করে দেবেন। লগ ইন করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে জিমেল আসবে, একটা জিমেল চুজ করে দেবেন। তারপর এখানে একটা Refer Code আসবে, রেফার কোডটা আপনাকে কিন্তু দিতেই হবে। আপনাদের সামনে স্ক্রিনে একটা Refer Code দেওয়া আছে, ওই Refer Code যদি আপনি ব্যবহার করেন তাহলে মনে করেন যে আপনি 2 টাকা বেশি পাবেন, আর যদি Refer Code যদি না দেন তাহলে কোনো সমস্যা নেই, পাবেন না আর কি। তো এই যে এখানে প্রথমে অ্যাচিভমেন্ট কিন্তু লক করা থাকবে, অ্যাচিভমেন্টটা কিন্তু আপনাদেরকে আনলক করতে হবে। এখানে আনলক করার একটা সিস্টেম দেখেন আমার কিন্তু প্রচুর তাড়াতাড়ি হয়ে গিয়েছে। সো এখানে কিন্তু সব ধরনের ভিডিও পাওয়া যাবে, এটা দিয়ে দিয়েছে। তো প্রথমে আপনাকে কী করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে যে লাইক করতে হবে। দেখেন আমি প্রত্যেকটা ভিডিওতে দেখে আসছি এবং লাইক করে আসছি। প্রত্যেকটা ভিডিও দেখতে হবে এবং লাইক করতে হবে, সম্পূর্ণ দেখতে হবে, লাইক করতে হবে এবং ফলো করতে হবে। এবার ফলো করতে হবে, কিছু কমেন্ট করে দিন, ঠিক আছে? তাহলে আপনার অ্যাচিভমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর কাজই হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট, মনে করেন যে অ্যাচিভমেন্ট মানে আপনার মনিটাইজ হয়ে যাওয়া। এরপরে আপনি এখান থেকে অ্যাড দেখে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি 100 কয়েন যদি ইনকাম করতে পারেন তাহলে আপনি এখান থেকে 1 taka income করতে পারবেন। 10,000 হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো চলুন আগে আমার অ্যাচিভমেন্টটা দেখা যাক, ঠিক আছে? অ্যাচিভমেন্টটা কমপ্লিট হয়েছে নাকি। সো আলহামদুলিল্লাহ আমার অ্যাচিভমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। সো অ্যাচিভমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আমি সব কিছু কাজ করতে পারবো। তো এখানে কাজ করতে হলে প্রথমে যে এখানে মনে করেন অ্যাড দেখতে হবে, অ্যাড দেখার জন্য এখানে বিভিন্ন ভিডিও আপলোড করতে হবে, লাইক করতে হবে, ফলো করতে হবে। তো এইসব লাইক ফলো করার জন্য আপনাদের প্রথমে কী করতে হবে, একটা vpn চালু করে নিতে হবে, ঠিক আছে? আর এখানে কিন্তু বাংলাদেশের জন্য সাপোর্ট নাই। সো বাংলাদেশের জন্য এখানে আপনাকে একটা vpn চালু করতে হবে। এখানে আমি সুপার vpn US কান্ট্রিটা সিলেক্ট করতেছি। সো ইউএস কান্ট্রি যখন আমার সিলেক্ট হয়ে যাবে, যে ইউএস কান্ট্রি কিন্তু আমার vpn চালু হয়ে গিয়েছে। তো আমি NixStar এখানে অ্যাপসটার নাম, এখানে আমি লগ ইন করবো। এই অ্যাপসটার কিন্তু ওই যে পিন কমেন্টে কিন্তু দেওয়া থাকবে, কমেন্ট বক্সে চেক করবেন, Refer Code আর লিঙ্ক দিয়ে কিন্তু দেওয়া থাকবে। সো দেখেন আমার কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে আর কিন্তু ইউএস কান্ট্রি সিলেক্ট হয়েছে। তো মুভ the balance এখানে একটা ক্লিক করবেন, তারপরে আপনাদের সামনে একটা অ্যাড দেখানো হবে, অ্যাডটা দেখে নিন। অ্যাড দেখবেন, মনে করেন যে প্রতি অ্যাডে আপনি এখান থেকে ভালো একটা আর্নিং পাবেন, 20 পয়সা, 30 পয়সা, 50 পয়সা এরকম। সো এইভাবে আপনাকে ইনকাম করতে হবে, ঠিক আছে? অত সহজে মনে করেন যে ইনকাম দেবে না, বাট এখান থেকে হাজার হাজার ইনকাম করা যাবে না, তবে ডেইলি 100 করে ইনকাম করা যাবে ইনশাল্লাহ। সো এই যেখানে দেখতে পাচ্ছেন আমি কিছু অ্যাড দেখেছি, অ্যাড বলতে যে লাইক কমেন্ট করলাম না, কেউ লাইক কমেন্ট তারপর ফলো করছি, এখান থেকে মনে করেন আমার অ্যাচিভমেন্ট কমপ্লিট হয়েছে, এই জন্য আমি অ্যাড দেখতে পাচ্ছি। সো এখানে মূলত আপনার ভিডিও এড়তে হবে, ভিডিও আনার পরে আপনি যদি 10টা লাইক আসে তাহলে আপনি 10টা অ্যাড দেখতে পারবেন, 10টা ফলো আসলে 10টা অ্যাড দেখতে পারবেন। তো নিয়মটা হচ্ছে এরকম। সো রিডিমে যদি আমি ক্লিক করি তাহলে আপনাদেরকে এখানে দেখানো যাবে রিডিমে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি কীভাবে উইথড্র দেবেন সব কিছু মেথড দেওয়া আছে। সো এখানে মূলত আপনার 100 কয়েনে 1 টাকা এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো এই যে এখানে বিভিন্ন যে ওয়াচ রিলস, আমি রিলস দেখেছি, এই জন্য আমাকে এখানে একটা অ্যাড দেখানো হচ্ছে। এই যে আপনি যত অ্যাড দেখবেন তত মনে করেন যে আপনার হলো ইনকাম আসবে, আর যত মনে করেন রিলস আপলোড করবেন কিংবা রিলস দেখবেন, লাইক ফলো করবেন, তত আপনার এখানে অ্যাড দেখার সম্ভাবনা বেশি থাকবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একেবারে কিচ্ছু নেই, মানে এগুলো সব অফ রয়েছে, কারণ আমি এখানে একটা রিলস এখনও পর্যন্ত আপলোড করিনি। তো আপনাদের কিন্তু এখানে রিলস আপলোড করতে হবে, তারপরে কিন্তু আপনার এখানে ইনকাম আসবে। রিলস বাদে কিন্তু আপনার এখানে কোনো প্রকার ইনকাম আসবে না। তো চলুন আমি রিলস আপলোড করে দেখি। এখানে রিলস আপলোড করার জন্য দেখেন আমি একটা ভিডিও আপলোড দিয়েছি। সো এখানে হালকা পাতলা কিছু লিখবেন, এখানে আমি নারুতো লিখলাম, নারুতোর এটা মানে পোস্ট। তো এই যে রিলসটা যখনই আপনি আপলোড করবেন না, আপনার মনে করেন এই রিলস লাইক ফলো করার জন্য কিন্তু প্রচুর লোক বসে আছে, ঠিক আছে। আপনি যেরকম লাইক ফলো করলে অ্যাড পাবেন, সেই আপনার যে এখানে যে অ্যাপসে যারা কাজ করে তারাও কিন্তু ওরকমই কাজ পাবে। যদি আপনার রিলসে যদি লাইক ফলো না আসে তাহলে মনে করেন যে ভাই লাইক ফলো আসবেই, সবাই মনে করেন লাইক ফলো দেওয়ার জন্য বসে রয়েছে। সো দেখেন আমি কিন্তু একটা ভিডিও এসেছি, দেখেন 4টা ফলো হয়েছে, 6টা লাইক হয়েছে। আমি যদি রিফ্রেশ মারি তাহলে কিন্তু আরও কিন্তু আমার কিন্তু ফলো আসছে, ঠিক আছে। আপনি এখানে যত ভিডিও আপলোড দেবেন ঠিক তত প্রকার মনে করেন লাইক আসবে, আর যত লাইক আসবে ততটি অ্যাড দেখতে পারবেন। সো দেখেন আমার কিন্তু এখানে নোটিফিকেশন প্রচুর এসেছে যে মানে এই অ্যাপসটা থেকে আপনার লাইক ফলো করছে। তো আমি আবার সেই অ্যাপসে চলে যাবো, অ্যাপসে যাওয়ার পরে আমি দেখি আমার অ্যাচিভমেন্টটা কী হয়েছে, ঠিক আছে। সো এই যে আপনি এখানে কিন্তু লাইক করতে থাকবেন, ওই যে একটা লাইক এসেছে, লাইক ফলো করবেন, আপনি মানুষকে ফলো করবেন, সেও ফলো করবে। এই যে দেখেন আমার কিন্তু 11টা লাইক হয়ে গিয়েছে, 9টা ফলোয়ার। সো আপনারা এইভাবে মূলত যত লাইক আসবে ততগুলো অ্যাড দেখতে পারবেন। সো আপনারা বেশি বেশি রিলস আপলোড করবেন, আর ডেইলি টার্গেট কিন্তু আপনার রিলস হচ্ছে 100টা। তো আপনি ডেইলি 100টা রিলস আপলোড করতে পারবেন। এখানে নিয়ম হচ্ছে এরকম। তো আমি এখানে 10টা মতো রিলস আপলোড করেছি, রিলস আপলোড করে আমি এখানে 10 টাকার বেশি ইনকাম করেছি। সো উইথড্রোর জন্যই হয়তো দু একদিন আপনাদের অপেক্ষা করা লাগবে, বাট এখানে পেমেন্টটা দেখছি 100% দিচ্ছে। তো নতুন চ্যানেল বুঝতে পারছেন, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখেন, ঠিক আছে। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কোনো সমস্যা নেই। তো এই অ্যাপসটা থেকে উইথড্র করার জন্য আমি কিন্তু পরে ভিডিও দেবো। আর আমি কিন্তু কিছুদিন আগে কিন্তু একটা গেট লাইক নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা কিন্তু 100% উইথড্র দিচ্ছে। সো ওইটা ইনশাল্লাহ আমি শনিবারে আর এটা শনিবারে একসাথে উইথড্র দিয়ে দেখাবো। তো আপনাদের কি করতে হবে, এখানে কিন্তু অবশ্যই কিন্তু রিলস আপলোড করতে হবে, প্লাস রিলস দেখতে হবে, ফলো করতে হবে, লাইক ফলো করতে হবে। তো এখানে আপনারা প্রোফাইলে যাবেন, তারপর সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে আপনাদের এখানে প্রোফাইল আছে না, এডিট প্রোফাইল, এখানে যাওয়ার পরে চাইলে আপনি নিজের মতো এডিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই যে আমি কিন্তু আমার হলো যে চ্যানেল আছে, চ্যানেলের নামের সাথে আমি এটা কিন্তু এডিট করে নিয়েছি। সো দেখতে পাচ্ছেন এখানে একটা Refer Code আছে। সো ডিসকভারি গেলে আপনি এখানে রেফার করতে পারবেন। সো যত মানুষ রেফার করবেন তত আপনার ভালো হবে। সো এই যেখানে একটা মানে মান্থলি একটা রেফার টার্গেট থাকে, রেফার টার্গেটে মনে করেন যে সবচেয়ে বেশি রেফার করে তার সবচেয়ে বেশি পুরস্কার দেওয়া হয়। এই যে যে সবচেয়ে বেশি রেফার করবে 10,000 টাকা পুরস্কার। এই যে এখানে মূলত আপনার নাম আছে, তারপরে ইমেল অ্যাড্রেস আছে, তারপরে আপনার তো আপনি এখানে ইউটিউব, টিকটক এসব রেফার করলে এখানে দিলেন লিঙ্ক।